তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর একবার চলে আসি চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet centre, এবং তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো যে এখানে ক্যাবিনেট সেন্টারে কোন কোন বক্স তৈরি হচ্ছে এবং কোন কোন সেট আপ রেডি আছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুবই ভালো লাগবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে বক্সের প্রাইস কী আছে বা অ্যাড্রেস অনেকেই জিজ্ঞাসা করছো, তো তাদেরকে স্পেশালি বলে দিই যে ভিডিওতে দেখানো নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, তাহলে তোমরা অ্যাড্রেস এবং প্রাইস আর বাকি ডিটেলস কিন্তু তোমরা সমস্ত কিছু জানতে পেরে যাবে, ঠিক আছে। আর তোমাদেরকে যদি বলে থাকি অ্যাড্রেসটা, প্রাইমারি অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, সেটা হলো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের মধ্যে চন্দ্রকোনা টাউনের নয়াগঞ্জে পড়ে। চন্দ্রকোনা টাউনে তুমি যদি বাস স্ট্যান্ডে আসো, যে কোনো জায়গায় জিজ্ঞাসা যদি করো যে চন্দ্রকোনা টাউনে জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet centre কোথায়, তো যে কেউ বলে দিতে পারবে কোথায় অবস্থিত চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet centre. আর বন্ধুরা আরও তোমাদেরকে বলে রাখি, এখানে চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet সেন্টারে কিন্তু তোমরা যে কোনো ধরনের কিন্তু বক্স কিন্তু তোমরা পাবে, যে কোনো ধরনের বক্স, পপ বলো, আরসিএম মডেল ফোর বলো, ফ্ল্যাট মডেল ফোর বলো, আরসিএম মডেল সিক্স বলো, ফ্ল্যাট মডেল সিক্স বলো, plus J B L, L A monitor, single speaker, dual dual পনেরো ইঞ্চি জেবিএল, যে কোনো ধরনের বক্স, সাথে ইকুয়ালাইজার, প্রেসার বোর্ড, সাথে অ্যাম্পলিফায়ার, সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো চলো আর বেশি কিছু বলবো না, ডাইরেক্ট তোমাদেরকে দেখাই কোন কোন বক্স কিন্তু রেডি হচ্ছে এবং কীভাবে রেডি হচ্ছে, সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কিন্তু ভালো লাগবে। আর এই ভিডিওগুলো কিন্তু তোমরা অনেকেই মাইকওয়ালা আছো যারা দেখো, তো তোমরা অবশ্যই দেখো, এবং যারা dj box দেখতে পছন্দ করো তারাও দেখো, তারাও দেখলেও বুঝতে পারবে যে কোন কোন সেট আপ কিন্তু এখান থেকে রেডি হচ্ছে এবং পরে গিয়ে কোন কোন সেট আপ কিন্তু ফিল্ডে বাজছে। তো চলো আর বেশি বলবো না, তোমাদেরকে ডাইরেক্ট বক্সগুলো দেখিয়ে দিই। বন্ধুরা প্রথমেই কিন্তু এখানে দুখানা কিন্তু আরসিএম মডেলের ফোর স্পিকার বক্স কিন্তু রেডি আছে, তোমরা দেখতে পাচ্ছ এই বক্সগুলো কিন্তু রেডি হয়ে গেছে আপাতত কালার করে, ঠিক আছে। কিন্তু বর্ডার মারা এখনও নেই, আর বর্ডার মারার জন্য অবশ্যই এগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। আর এগুলো দিয়ে যে মাঝের যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলো মারা হবে। তো আরসিএম মডেলের পনেরো ইঞ্চি ফোর স্পিকার বক্স দু পিস তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কালার আপাতত এইটা হয়েছে, তো আপাতত বক্সে কিন্তু নাম লেখা হয়নি, জানি না কোন সেট আপের বক্স তৈরি হচ্ছে এটা, ঠিক আছে। এখনও হ্যান্ডেলও পরানো হয়নি, হ্যান্ডেল পরানো হবে। তো দু পিস বক্স রয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা আর এখানে একটা। এবং তোমাদেরকে কারখানার ভিতরে গিয়ে দেখাবো আরও কী কী বক্স তৈরি হচ্ছে, এবং দোকানের সামনে গিয়েও দেখাবো যে সেখানে কিছু বক্স আছে কিনা। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে কিন্তু শ্রীনগর শ্রীনগরের কিন্তু রঘুনাথ সাউন্ডের চার পিস কিন্তু আরসিএম মডেলের ফোর স্পিকারের বক্স পনেরো ইঞ্চি রেডি হচ্ছে। তার মধ্যে কিন্তু একটা প্রায় রেডি হয়ে গেছে। আরও ভিতরে গিয়ে দেখি কোন কোনগুলো রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম পনেরো ইঞ্চির, ঠিক আছে, পনেরো ইঞ্চি আরসিএম মডেলের ফোর স্পিকার বক্স। তো এই পাশে দুটো, এই পাশে দুটো, প্লাস কিন্তু এখানে কিন্তু এয়ার পাসেরও জায়গা রয়েছে, আর উপরেও কিন্তু এয়ার পাসেরও জায়গা রয়েছে। আর তোমরা যদি চাও যে যেরকম ওয়াটার স্পিকার লাগাবে, তো সেই হিসাবে ক্যাবিনেট সেন্টার যদি বলো, তো সেই হিসাবে কিন্তু হয়তো এয়ার পাস বা ক্যাবিনেটটা আরও স্ট্রং করা যেতে পারে।
তো তোমাদেরকে যেটা বলছিলাম যে রঘুনাথ সাউন্ডের চার পিস বক্স রেডি হচ্ছে, তার মধ্যে আরও এক পিস বক্স কিন্তু রেডি হচ্ছে, এইটা যেটা কাঠামোটা রেডি হয়েছে। এখনও কিন্তু যেগুলো স্পিকার বসানো হবে সেই সেকশনটা কিন্তু এখনও রেডি হয়নি। আর এটা জাস্ট খোলটা রেডি হয়েছে, এখনও ভিতরে কাঠামোগুলো মারা হয়নি। আর এখানে একটা বক্স আছে, এটা চার নম্বর বক্সটা, যেটা কিন্তু একটু আগে দেখছিলাম যে উপরের পেছন দিকে যে ব্যাগটা, সেই ব্যাগটা কিন্তু মারা চলছে, দেখতে পাচ্ছ পেরেক মারা চলছে। আর এটা টোটালটাই কিন্তু রেডি হয়ে গেছে অনেকটাই, যেটা তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, তো চলো একদম দোকানের সামনে যাওয়া যাক, সেখানে গিয়ে দেখাবো তোমাদেরকে যে কী কী বক্স রেডি আছে। বন্ধুরা, তোমাদেরকে যে হাঁসদা সাউন্ড দেখাচ্ছিলাম যে দু পিস টাইগার জালতির সিক্স স্পিকার রেডি হয়েছে, সাথে কিন্তু দু পিস তিনের মিড রেডি হওয়ার কথা ছিল, তো সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তিনের মিডগুলো দেখতে পাচ্ছ, যেমন নামও লেখা হয়ে গেছে হাঁসদা সাউন্ড সারেঙ্গার। আর তিনের মিড পনেরো ইঞ্চি। তো সামনে একটা স্পিকার থাকছে, একটা টুইটারের জায়গাও থাকছে, আর নিচে কিন্তু আরসিএম মডেলের যেরকম স্পিকার হয় দুটো, সেরকম দুটো স্পিকার আছে ভি মডেলের। তো এই দু পিস রেডি হয়েছে, ঠিক আছে, হাঁসদা সাউন্ডের। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই বক্সগুলো কিন্তু কিছুদিন আগেই রেডি হয়েছে হাঁসদা সাউন্ডের, তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি। তো আজকে যখন হাঁসদা সাউন্ডের থ্রি মিডগুলো দেখাচ্ছি, তো ভাবলাম এই বক্সটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো হাঁসদা সাউন্ডের টাইগার জালতে যে বক্সগুলো রেডি হয়েছিল সেগুলো এইগুলোই, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আপডেট এইটুকুনি তোমাদের জন্য। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে, তো সাথে থাকো।